শুভ নববর্ষ সবাইকে। আমরা অত্যন্ত গর্বিত এবং ভাগ্যবান। পৃথিবীর অনেক জাতির নিজস্ব পঞ্জিকা বা ক্যালেন্ডার নেই, সেই হিসাবে আমাদের বাংলায় একটি পঞ্জিকা আছে এবং আজকে সেই পঞ্জিকার বর্ষের প্রথম দিন পয়লা বৈশাখ। আবাহন বাংলার সংস্কৃতি শিকড় আমরা এই দিনে স্মরণ করে থাকি। আমাদের অনেক পুরাতন যে সকল রীতিনীতি ঐতিহ্য ছিল সেগুলোকে আমরা স্মরণ করছি আজকে, এবং সেই রীতিনীতি সংস্কৃতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আজকে আমাদের দৃপ্ত শপথ। সবাইকে আবারও গাজী মেডিকেল কলেজ হাসপাতালের পক্ষ থেকে বৈশাখী শুভেচ্ছা।
শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ উপলক্ষে আমরা সবাই গাজী মেডিকেল কলেজ এবং মেডিকেল কলেজের হাসপাতালের পক্ষ থেকে একত্রিত হয়েছি এই দিবসটিকে পালন করার জন্য। সম্মানিত চেয়ারম্যান স্যার এবং উপস্থিত সবাই আমরা এখানে একত্রিত হয়েছি। কাজের পাশাপাশি আমরা আমাদের এই দিনটাকে পালন করছি। এই দিনটি পালন করতে গিয়ে বিশেষভাবে বলতে হয়, স্যার যেটা বলেছেন যে আমাদের নিজস্ব সংস্কৃতি, নিজস্ব পঞ্জিকা বা পত্রিকা বা হচ্ছে ক্যালেন্ডার আমাদের নিজস্ব ভঙ্গিতে আছে, সেটা আমরা নিজস্ব ভঙ্গিতেই পালন করছি। হসপিটাল প্রাঙ্গণে পালন করছি, কলেজ প্রাঙ্গণে পালন করছি এবং পুরো বাংলাদেশের পক্ষ থেকে, খুলনার পক্ষ থেকে, গাজী মেডিকেলের পক্ষ থেকে সবাইকে শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ।
উপস্থিত মাননীয় chairman Gazi medical college, managing director Gazi medical college হাসপাতাল, হাসপাতালের শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে বাংলা নববর্ষের চোদ্দোশো বত্রিশের ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে শুভেচ্ছা ও শুভকামনা জানিয়ে জানাতে চাচ্ছি। আমাদের অতীত ঐতিহ্যের ধারক লালন করে এই বৈশাখ। এই বৈশাখীতে আমরা আমাদের আনন্দ করি, আমরা আমাদের মধ্যে একত্রিত হই আমাদের সহবন্ধনকে দৃঢ় করার লক্ষ্যে। সকলকে ধন্যবাদ। আবারও বাঙালির ঐতিহ্যবাহী নববর্ষের শুভেচ্ছা এবং শুভকামনা রইল। আগামী দিনগুলো যেন আমাদের সুন্দর এবং সম্ভাবনাময় হয়, গাজী মেডিকেল কলেজের ইতিহাস যেন গৌরবোজ্জ্বল থাকে। সকলকে ধন্যবাদ।
পৌষ গেল চৈত্র গেল ধান শালিকের বেশে, বছর ঘুরে আসলো বছর সোনার বাংলাদেশে। বছর ঘুরে আসলো বছর সোনার বাংলাদেশে। পৌষ গেল চৈত্র গেল ধান শালিকের বেশে, বছর ঘুরে আসলো বছর সোনার বাংলাদেশে। বছর ঘুরে আসলো বছর সোনার বাংলাদেশে।